নমস্কার, আমি সোমা। আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন এবং হাসি আনন্দে আছেন। আমাকে সব সবুজ বন্ধুরা জিজ্ঞাসা করে থাকেন বা অনেক পরিচিতরা জিজ্ঞেস করে থাকেন যে তোমার বাগানে তো অনেক লতানো ফুলের গাছ আছে, মানে ভাইন আছে, তোমার কাছে কি কি ভাইন আছে? আর আমিও সবসময় বলি যে আমি অবশ্যই আমার কতগুলো ভাইন আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ঠিক করা হয়ে উঠছিল না। তা আজকে ঠিক করেছি আমার বাগানে যে কটা ভাইন আছে সে কটার নাম আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলি, আমি ভাইন জাতীয় গাছ মানে লতানো গাছ ভীষণ পছন্দ করি। থোকা থোকা প্রচুর ফুল ফোটে, এত সুন্দর দেখতে লাগে, বাগানের শোভা আরও বাড়িয়ে দেয়। আর সেই ভাইন যদি আপনি মাটিতে পুঁততে পারেন, মানে টবে না মাটিতে, তাহলে সেই ভাইন কোনো যত্ন করতে হয় না, তার রূপ অসাধারণ হয়ে যায়, অসাধারণ এক কথায় হয়ে যায়। তা আমার বাগানেও আমি যতটা পেরেছি, আমার উইশ লিস্টে তো অনেক কিছু আছে, কিন্তু সেগুলো সব পূরণ এখনও হয়নি। আবার এমন হয়েছে যে আমার ভালো লাগার কিছু গাছ আমি এনেছি, আমি ঠিকমতো বাঁচাতে পারিনি, তাও যে কটা আছে সেগুলো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর প্রথমেই আমার এই মুহূর্তে আমার বাগানে যে গাছটা প্রচুর পরিমাণে সারা বছর ফুল দেয়, মানে অ্যাটলিস্ট বছরে 5 থেকে 6 বার ফুল দেয়, সেটা হলো গার্লিক ভাইন, রসুন লতা। আপনারা সবাই খুব খুশি হয়ে যান যখন আমার পুরো গাছটা বেগুনি, নীল আর সাদা কম্বিনেশানে ওই ফুলটা ভীষণ সুন্দরভাবে ফুটে থাকে। 1 নম্বর হলো গার্লিক ভাইন, 2 নম্বর হলো ক্যাটস ক্ল, যে হলদে ফুলটা পুরো গরমের শুরু থেকে শীতের আগে অবধি আমার ছাদ মাতিয়ে রাখে আর মোটামুটি একটা শেড তৈরি করে দিয়েছে। অসাধারণ গ্রোথ গাছের, আর কোনো যত্ন করতে হয় না। এই গাছগুলো আমার মাটিতে বসানো আছে, টবে নেই, তো সেই গাছগুলোর আমার কোনো যত্ন করতে হয় না, সেইগুলো আমি আপনাদের বলছি। মাধবীলতা, ডবল মাধবীলতা আছে, সিঙ্গেল মাধবীলতা আছে, মানে তিনটে হয়ে গেল। বেঙ্গল ক্লক ভাইন, আপনাদের সমানে দেখাচ্ছি আমি যে আমার বেঙ্গল ক্লক ভাইনের গ্রোথটা, এটা অবশ্য পাওয়া। এবার হলো বুদ্ধজুই। বুদ্ধজুই আমি কাটিং করে একটু ছোট করে রাখার চেষ্টা করি, তবে এবার আমি ভেবেছি ওটা একটু অন্যরকমভাবে শেপ দেবো। আমার দুটো বুদ্ধজুই আছে, অসাধারণ ফুল হয়, আর তার যে মিষ্টি গন্ধ সেটা আপনারা সবাই যার যার বাড়িতে আছে তারা তো উপলব্ধি করছেনই। আর আমার গাছে কত ফুল হয় সেগুলো আপনাদের সাথে বহুবার শেয়ার করেছি, সবার ভালোবাসা পেয়েছি। এবার বলি টিকোমা ভাইন, অরেঞ্জ টিকোমা vine, যেটা কমলা থোকা থোকা ফুল হয়। এই গাছটা আমি যেটা মাটিতে বসিয়েছি তাতে এবার মোটামুটি খুব সুন্দর ফুল দিয়েছে, কিন্তু এত উঁচুতে ফুল হচ্ছিল, আমি দু একটা শেয়ার করেছি আপনাদের সাথে, কিন্তু অত উঁচুতে আমি ফুলটা তুলতে পারছিলাম না। আমার ছাদ বাগানে এই অরেঞ্জ টিকোমা ভাইনের প্রচুর চারা বেরোয় এবং ছাদের যে টবের গাছগুলো আছে তাতে ফুল ফোটে, সেই পরিমাণে হয় না। মাটিতে যেটা পুঁতেছি তাতে দেখছি প্রচুর ফুল হয়। এবার আছে মালতীলতা। মালতীলতাও কি সুন্দর ফুল দিয়েছে এবং গাছটা এত সুন্দর শেপ নিয়েছে। আমি একটা আর্চ মতো করে দিয়েছি তার মধ্যে।
আপনাদের সাথে শেয়ার করেছি। তা মালতীলতাও ভীষণ সুন্দর ফুল হয়। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি নীলমণি লতায় বসাবো। তা আগে আমি এই নীলমণি লতার একটা গাছ বাঁচাতে পারিনি, এবার দুটো গাছ বসিয়েছি, দুটো গাছেরই প্রচুর গ্রোথ নিয়েছে। আপনাদের অবশ্যই দেখাবো, কিন্তু এখনও ফুল ফোটেনি। আমার খুব শখ আমার বাগানে খুব সুন্দরভাবে নীলমণি লতায় ফুল হবে। এবার বলি প্যাশন ফ্লাওয়ার মানে ঝুমকোলতা বা রাখি ফুল। আমার বাগানে 4 থেকে 5 রকমের রাখি ফুলের গাছ আছে। আমি মাঝে মাঝেই আপনাদের সাথে ফটো শেয়ার করি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এত সুন্দর হয়, একটা ডবল পেটাল আছে, মানে সেটা পুরো ঝুমকো, মানে ঝুমকোলতা তো পুরো কানের ঝুমকোর মতনই হয়। ওটাও আমার ভীষণ প্রিয় গাছ, তা সেটাও আমি লতিয়ে দিয়েছি। ঘুঘুলতা, ঘুঘুলতা আমার অনেক দিনের শখ ছিল, আপনারা দেখেছেন আমি নতুন কিনে এনেছিলাম এবং তারপরে খুব সুন্দরভাবে আমার ছাদ বাগানে ঘুঘুলতা হয়েছে, ফুল দিয়েছে। এবার হলো মর্নিং গ্লোরি। মর্নিং গ্লোরি আমার ছাদ বাগানে 3টে ভ্যারাইটির আছে, খুব সুন্দরভাবে ফুল দেয়। গাছটা একটু কাটিং করে যত্ন করলে গাছটা কিন্তু খুব সুন্দর থাকে। ফ্লেম ভাইন, আমার টবে ফ্লেম ভাইন আছে, তাতে খুব সুন্দর ফুল হয়। দুটো ফ্লেম ভাইন নিচে বসিয়েছিলাম, কিন্তু এবার গিয়ে দেখলাম যেটা বর্ষার জন্যই হোক যে কোনো কারণেই হোক গাছ দুটো ঠিকমতো বাঁচাতে পারিনি। আছে হোয়াইট বোয়ার ভাইন আছে, ম্যান্টিভিলা আছে, ব্লিডিং হার্ট। ব্লিডিং হার্টটাকে লতানোও করা যায় বা বুশি করেও রাখা যায়। গোল্ডেন শাওয়ার আছে, অ্যালামন্ডা আছে, অ্যালামন্ডা আছে বেশ কিছু রঙের। সব অ্যালামন্ডা কিন্তু অতটা আমার মনে হয় লতিয়ে ওঠে না, একটু হার্ডি গাছ, একটু বেঁধে দিলে কিন্তু একদম বেয়ে বেয়ে দুতলা অবধি উঠে যায়। আর অসম্ভব ফুল হয়, সুন্দর, মানে অসাধারণ, আমি ভাষায় বোঝাতে পারছি না। আর বগনভেলিয়ার লতিয়েও তোলা যায়, বুশিও করা যায়। আর কত নাম বলবো, মোটামুটি খান 15 তো বলেই দিলাম। এরপরে আরও কী কী উইশ লিস্টে আছে তার একটা লিস্ট আপনাদের সাথে একদিন শেয়ার করব। আমি ভীষণ ভালোবাসি সবুজের সাথে থাকতে, নতুন নতুন গাছ কালেক্ট করতে। আমার ছোট্ট ছাদ বাগানে সব তো ধরে না, কিন্তু আশাটা আমার অনেক যে আমি আমার একটা বাগান সুন্দর করে সবসময় সাজিয়ে রাখবো। আর আরেকটা কথা বলি, আমার বাগানে যা আছে তাই নিয়ে আমি প্রচণ্ড হ্যাপি। আপনাদের অসংখ্য ধন্যবাদ সবসময় আমাকে জিজ্ঞেস করার জন্যে, আমাকে সাপোর্ট দেওয়ার জন্যে, আমাকে মোটিভেট করার জন্যে। মাঝে মাঝে একদম হাল ছেড়ে দিই, শরীর দেয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সবুজের সাথে থাকবেন।